আপনারা দেখছেন G Live News.
গ্রামীণ হাওড়ার বাউড়িয়ার ফোর্টগ্লাস্টার পাকা লাইন E block line number ৮-এ রবিবার ৯/৩/২০২৫ সন্ধ্যায় ফাল্গুন মাসের শুক্ল পক্ষের দশমী তিথিতে অনুষ্ঠিত হল রাধাকৃষ্ণের একটি ধর্মীয় অনুষ্ঠান। এই ধর্মীয় অনুষ্ঠানটি রবিবার থেকে শুরু হয়ে চলবে দোল পূর্ণিমা পর্যন্ত। এই ধর্মীয় অনুষ্ঠানটি দীর্ঘ ১০০ বছর ধরে পাকা লাইনে অনুষ্ঠিত করে থাকেন উৎকলবাসীরা, এমনটাই জানা যায় উদ্যোক্তাদের সদস্যদের পক্ষ থেকে। লাইনের প্রতিটি বাড়িতে সুসজ্জিতভাবে সাজিয়ে রাধাকৃষ্ণের মূর্তি নিয়ে যাওয়া হয় ও ভোগ বিতরণ করা হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কমিটির সদস্য রোহিত বেহেরা, উপেন্দ্র বারিক, দিলীপ রাজভর, উমাকান্ত সাউ, বলরাম বারিক, সোপাজ নায়েক, সুকান্ত বেহেরা সহ লাইনের উপস্থিত সকল ভক্তগণ।
এখানে আমাদের এই দোল ঠাকুর অনুষ্ঠান প্রায় ৫০ বছর ৫১ বছর পা দিল। এখানে ফোর্টগ্লাস্টার ই ব্লক পাকা লাইনে উড়িয়াবাসী, উড়িষ্যার বাসিন্দা যারা আছেন তার সঙ্গে আমরাও আনন্দ নিই, পুজো পাঠ হয়। সনাতন ধর্মে এটা পুজো, এটা দীর্ঘদিন ধরে চলে যাচ্ছে। এখানকার লোকাল কাউন্সিলর, লোকাল লিডার সবাই সহযোগিতা করে, প্রশাসনও সহযোগিতা করে, সেই জন্য এই দোল ঠাকুর প্রোগ্রাম। পুজোর ঐতিহ্য হচ্ছে আমাদের এই সনাতন ধর্মে হোলির একটা বহুত বড় পর্ব, সেটা আনন্দ উৎসাহিতের জন্য রাধাকৃষ্ণকে সামনে রেখে আমরা এইটা হোলির প্রোগ্রামটা আমরা করি। হরিচরণ রাজভর।
উপরে হচ্ছে আমার বাবারা দাদুরা করে গেছিলো, তারপরে এখন আমরা আছি, আমরা করছি। এখানে স্থানীয় লিডার আমাদের সহযোগ করছে, স্থানীয় লোকরা সহযোগ করছে, কাউন্সিলর বলো, তোমাদের ইয়ে বলো, থানা বলো, সবাই আমাদের সহযোগ করছে, সব ভাইরা আমাদেরকে দেখছে, হ্যাঁ, সবাইকে নিয়ে আমরা চলছি। হ্যাঁ, এই পুজোর ঐতিহ্য হোলি, হোলির আগের দিন আমরা বেরোই, আমরা বাড়ি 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 ঘুরে প্রসাদ কার বাড়িতে।